আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা তাকওয়া ফ্যাশনে। দেখাবো ভাইরাল আপনার হচ্ছে সিআই ফ্যাব্রিক্সের শীতের জন্য স্পেশাল বোরখা টু পিস দেখাবো। এটাও বোরখা, এটাও বোরখা, আর এখানে আছে বোরখা টু পিস। এটা দেখেন বোরখা, এটা সিওয়াই ফ্যাব্রিক্সের মধ্যে একেবারে হোলসেল প্রাইসে পাবে। দেখেন পার্পেল কালার, বডি হয়ে যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, ঠিক আছে? এগুলো লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ঠিক আছে? হাতাটা এরকম ইলাস্টিক করা থাকছে। এই যে দেখেন অল ওভার লুকটা দেখেন, এটা দেখেন কালার দেখেন, পকেট আছে, অনেকগুলো কালার আছে।
না না,
উইন্টার স্পেশাল ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে এই বোরখাগুলোর মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ হলে কিন্তু এই সুন্দর সুন্দর বোরখাগুলো পেয়ে যাচ্ছেন সিওয়াই ফ্যাব্রিক্সের। এটা দেখেন কালারটা মাশাআল্লাহ, এটা দেখেন ব্ল্যাক কালার, এটা দেখেন পেস্ট কালার, এটা দেখেন সুন্দর একটা স্কাই কালার, এটা দেখেন ল্যাভেন্ডার কালার। বোরখাগুলোর বডি হয়ে যাবে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, লং হয়ে যাবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
Cash on delivery.
সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন কালারটা কত প্রিটি, দেখেছেন? এটা দেখেন পকেট আছে দুই পাশে, ঠিক আছে? দুই পাশে পকেট, পুরাটা ওপেন বাটন। এটাকে বলা হয় শর্ট বোরখা টু পিস। আমরা এখন সব টু পিস দেখাবো। প্যান্ট দেখান এটার, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্লাজো স্টাইলের একটা প্যান্ট আসবে।
প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
আমরা আচ্ছা এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। আমরা এখন এটার বডিগুলো দেখাবো জাস্ট ফর কালার, হ্যাঁ, বাকিটা আপনারা বুঝে নেবেন। প্যান্ট আর দেখাবো না, সময় বেশি লেগে যাবে। এটার মধ্যে আপনার দুই পাশে পকেট থাকছে, শর্ট বোরখা টু পিস। এটা দেখেন পার্পেল কালার, ওকে। এটা দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালার থাক। এটা দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। এটা দেখেন প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন চমৎকার আরেকটা কালার। এগুলোর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে টু পিস।
পঞ্চাশ টাকা,
এই যে দেখেন কালারটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ নেভি ব্লু। এটা এতগুলো কালার আছে, আমার মনে হয় আপনারা দুইটা চারটা করে নিয়ে নেবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট, পকেট আছে। এটা দেখেন এটাও সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটা দেখেন প্রাইস থাকছে মাত্র ব্রাউন কালার সাতশো পঞ্চাশ টাকা টু পিস।
সাতশো পঞ্চাশ টাকা,
টু পিসের দাম হয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন সুন্দর একটা কালার, মেরুন কালার। এটা দেখেন এটা সোবার একটা পিঙ্ক কালার, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা দেখেন আপনার সুন্দর একটা হচ্ছে চেকের মধ্যে, বারবারই চেকের মধ্যে, এটাও টু পিস তাই না? বোরখা টু পিস। এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ এটা দেখেন। ঠিক আছে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। পকেট আছে সাথে। যারা হচ্ছে একদম লাইট ওয়েট, আপনারা হচ্ছে এটা ফ্যাব্রিক্সটার নাম যেন কি, কমেসা অ্যালেক্স, একদম সফটের মধ্যে চান তারা এগুলো নিয়ে নেবেন। এগুলো আপনারা স্কুলে স্টুডেন্ট জব করছেন, বাইকার আপুরা আছেন, বাইকার আপুরা কিন্তু রিকোয়েস্ট করেন যে আপু আমরা তো বাইক চালাই, আমাদেরকে একটু বোরখা টু পিস দেখালে ভালো হয়, তো আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।